অনেকগুলো সাবজেক্ট, অনেকগুলো চ্যাপ্টার, অনেকগুলো টপিক, হাতে সময় মাত্র এক মাস। হেই HSC 2025-এর শিক্ষার্থীরা, তোমাদেরকে বলছি, এই অল্প সময় তোমরা যদি এটা গোছানো প্রিপারেশন না নাও, তাহলে কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে চিন্তা হবে, আচ্ছা এইটা পড়া দরকার ছিল না, আমি কি এটা পড়ছি, আমার কি এটা বাদ রয়ে গেল, এটা কি আমি পড়া হয়েছিল, আচ্ছা এটা কি আমি বাদ দিব বলছিলাম, বুঝতে পারতেছি না, এইরকম ম্যাসাকার সিচুয়েশন হয়ে যাবে। তাই পরীক্ষার আগ মুহূর্তে যাতে এরকম সিচুয়েশনে না পড়ো, একটা স্মুথ প্রিপারেশন নিতে পারো, তাই ভাইয়া তোমাদের জন্য একটা কিট বানিয়েছি। তুমি এটাকে সেলফ এক্সাম ট্র্যাকার বলতে পারো, সেলফ প্রিপারেশন ট্র্যাকার বলতে পারো, যেই নামই ডাকো না কেন। চলো দেখি এটা কি জিনিস। এই যে দেখো, এখানে একটা চার্ট দেওয়া আছে। চার্টটা খুবই সিম্পল বাট খুবই কম্প্যাক্ট, ঠিক আছে? এখানে দেওয়া আছে সাবজেক্ট, অর্থাৎ তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও সেক্ষেত্রে এখানে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, কমার্সের হলে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, অথবা আর্টসের হইলে ইতিহাস প্রথম পত্র। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের নাম এখানে লেখা আছে। এবং এইখানে তুমি যদি দেখো, এখানে প্রত্যেকটা চ্যাপ্টার উল্লেখ করা আছে। চ্যাপ্টারের নাম, তুমি যদি ফার্স্ট চ্যাপ্টার থাকে তখন ফার্স্ট, সেকেন্ড থাকলে সেকেন্ড, থার্ড থাকলে থার্ড, যদি ফিফথ থাকে ফিফথ, সিক্সথ, এভাবে এগিয়ে যাবে। এখন দেখো এখানে দুইটা অপশন রাখা আছে, সিকিউ এবং এমসিকিউ, এবং এখানে দেওয়া আছে কি স্পেশাল ফোকাস। ওকে, খুব সিম্পল জিনিসটা, বাট এটার কার্যকারিতাটা তুমি দেখো। তোমার পরীক্ষার আগে কতগুলো চ্যাপ্টার তোমার কভার করতে হবে এখানে লেখা আছে। সাথে সাথে এখানে তুমি এমসিকিউ কভার করছো এবং সিকিউ কভার করছো কিনা এগুলো তুমি দাগিয়ে রাখতে পারবা। ধরো তোমার এমসিকিউ কভার করা হয়েছে, তখন তুমি কি এমসিকিউ ঘরে একটা টিক দিবা। ধরো সিকিউ কভার করা হয়ে গেছে, তখন এটার ঘরে একটা টিক দিবা। যখন তুমি দেখবা তোমার সবগুলো চ্যাপ্টার অনুযায়ী সবগুলো দাগানো হয়ে গেছে, তখনই তুমি কিন্তু মানে মোটামুটি ধারণা নিয়ে ফেলতে পারবে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা আমি প্রপার প্রিপারেশন নিয়ে নিয়েছি। তোমার যদি ফিজিক্সে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো প্রিপারেশন নেওয়া হয়ে যায়, তখন তুমি যা কী করবা, তোমার যে কেমিস্ট্রি আছে কেমিস্ট্রিতে ভালো করে প্রিপারেশন নিবা। তুমি যদি হয়ে যাও বিজনেস ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তখন কিন্তু তোমার ধরো তোমার অ্যাকাউন্টিং ভালোভাবে প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, এখন আমি কোথায় যাব, এখন আমি যাব ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা। ওয়েল, এখন এখানে স্পেশাল ফোকাস কি দিতে হবে তোমার, এই যে তুমি চ্যাপ্টারগুলো সলভ করছো, এই সময় কিছু কিছু জিনিস মনে হয়েছে যে না পরীক্ষার আগে আমার স্পেশাল ফোকাস দেওয়া দরকার এবং আমি এইসব জায়গাতে বেশি বেশি ভুল করে থাকি, তখন তুমি এই জিনিসগুলো এখানে লিখে ফেলবা, ঠিক আছে? এখানে লিখে ফেলবা। তাতে হবে কি, পরীক্ষার আগ মুহূর্তে ঠিক ইম্পর্টেন্ট জিনিসগুলা তুমি রিভিশন দিবা। জিনিসটা কিন্তু চমৎকার, তাই না? এবং এইটা যখন তোমার পরীক্ষার আগে তোমার হাতে থাকবে, তখন তুমি তোমার আমলনামা দেখতে পারবা, হ্যাঁ আমি এগুলো পড়ছি, এগুলো পড়ি নাই, এবং আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি যদি এখান থেকে কোয়েশ্চেন আসে আমি পারবো। আর তোমার কনফিডেন্স লেভেলটা তখন বুস্ট হয়ে যাবে। তা আশা করবো এই ট্র্যাকারটা তোমরা ব্যবহার করবে এবং উপকৃত হবে। আমি এটা মুছে দিচ্ছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো, নিজের মতো করে নিজের ট্র্যাকারটা বাসায় বানিয়ে নিবা, দেখবা অবশ্যই একটা ভালো রেজাল্ট তুমি এখান থেকে পেয়ে যাবা।
আসসালামু আলাইকুম সবাইকে।